আমাদের সব কিছু আছে, বাট তারপরও আমরা কেন আনহ্যাপি? প্রশ্ন আসে না? এটার কারণ হচ্ছে কি জানেন? আপনার অনেক কিছু আছে, বাট একটা জিনিস আছে যে জিনিসটার জন্য আপনি অখ- অসুখী। বাট এমন হতে পারে যে আপনি একটা কাজ করতেছেন, কাজটা আপনার ভালো লাগতেছে না, এর জন্য আপনি অসুখী হতে পারেন। সো অসুখী হওয়ার জন্য মিন বক অফ কারণ আছে। কিন্তু আসলে এই যে আমরা বলি আনহ্যাপি, আমি খুশি হতে পারছি না, আমি আমার এত টাকা আছে, আমার এত বাড়ি আছে, আমার এত গাড়ি আছে, বাট কেন আমি অসুখী? আমি অসুখী এই কারণে যে আমি যেটা চাই সেটাই আমি নিজেই জানি না আমি কি চাই।
Are you all my personal
অর্থাৎ আপনি ধরেন সব আছে, দশটা গাড়ি আছে, তারপর আপনি অসুখী। আপনার যদি চাই, বাট আপনি যে কি চাই সেটা আপনি জানেন না। আর অনেক মানুষ আছে দেখবেন তারা গরিব, বাট অল্প কিছু আছে তাদের, বেশি কিছু নাই, তারা অনেক সুখী মানুষ।
Everything you know is in your mind.
তারাও কিন্তু সুখী মানুষ, বাট আপনি যদি তাদের অন্তরালে যাই দেখেন তারা কিন্তু অসুখী। কারণ টাকা নেই তাদের, তারা যে একটা সুন্দর গাড়ি কিনবে, সুন্দর খাবার খাবে, তার টাকা পয়সা কিন্তু তাদের কাছে নেই। এই জন্য তারাও কিন্তু অসুখী, বাট তারা শো করতে আসছে তারা সুখী মানুষ। কিন্তু আপনার সব আছে, তারপর আপনি অসুখী মানুষ। তাই যে যে অবস্থায় আছেন সে অবস্থায় বলুন না, আমি সুখী মানুষ, আমি ভালো, আমি হ্যাপি মানুষ। অর্থাৎ আপনি যদি বলেন আমি ভালো নেই, আমি অসুখী, আমার এত কিছু আছে তারপর আমি অসুখী, তাহলে আপনি সারা জীবনে অসুখী থেকে যাবেন। আপনি যে অবস্থায় আছেন সে অবস্থায় বলুন না, আমি সুখী মানুষ, আমার যেটুকু আছে আমি সেটুকু নিয়ে সুখী মানুষ। আপনার দশটা গাড়ি আছে, ওই দশটা গাড়ি নিয়ে শুকরিয়া করুন।
Are you all my personal?
বিশটা আছে, বিশটা নিয়ে করুন। যার কিচ্ছু নাই সেটা নিয়েই শুকরিয়া করুন। অর্থাৎ যার কিছু নাই সে ট্রাই করবে যে আমি আরো বড় হতে পারি কিনা, আর যার আছে সে চেষ্টা করবে আমি আরো কত সুন্দরভাবে আমার জীবনটাকে গড়তে পারি। কারণ সবচেয়ে যার বেশি জিনিস আছে সে সবগুলো এলোমেলো করে এলোমেলো করে ফেলে, আর যার কিছু নাই সে এলোমেলো করতে পারে না, কিন্তু তার কষ্ট আছে যে কিছু সে কিনতে পারে না। তাই আমরা মনে রাখবো যার টাকা আছে, যার সবকিছু আছে, সে জীবনটাকে আমরা সুন্দর করে বানানোর চেষ্টা করব। আর যার কিছু নেই সে চেষ্টা করবে উন্নত একটা ক্লাসে যাওয়ার, একটা ভালো ফ্যামিলিতে বাস করার জন্য চেষ্টা করবে যে আমি যেন আরো উন্নতভাবে জীবনটাকে গড়তে পারি। তাহলেই আমরা প্রত্যেকটা সেক্টরে মানুষ সুখী হতে পারবো।